মূলাগুলো একটু বড় হইলে রান্না হয়েছে, তরকারির মধ্যে আর। আজকে সকালে নাস্তা খাই আমি, এই যে দেখ সিয়াম, পান্তা ভাত দিয়াম খাবি?
না, এটা পান্তা ভাত।
আজকে দুপুরের রান্নার আয়োজন, মূলা শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়ে মিষ্টি কুমড়া। আর এই যে এখানে আগেই ভাত রান্না হয়ে গেছে আমার, মার গেলে নিয়েছি।
ডিম আর হলো মিষ্টি কুমড়া দিয়ে ডিম আর হলো চিংড়ি মাছ দিয়ে মূলা শাক, হ্যাঁ, খুব ফ্যান্টাস্টিক আইটেম আজকে।
চিংড়ি মাছ দিয়ে মূলা শাক। আজকে এখানে রান্না করবো ডিম দিয়ে, যে ডিম আগে ভাজছি আর মিষ্টি কুমড়া, ডিম দিয়ে মিষ্টি কুমড়া আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। দেখেন, আগে এই পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভাজতেছি, ভালো করে ভাজে সব মিষ্টি কুমড়া কষায় দারচিনি এলাচি দিয়ে তারপর রান্না করবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দেবো। জিরা বাটা আর এই যে দারচিনি এলাচি। মিষ্টি কুমড়া এরকমভাবে আপনার রান্না করে খাইয়ে দেখবেন কেমন লাগে। এখন এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে, ধারণ লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো ভালো করে কষিয়ে নেব। আপনারা এইভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে খেয়ে দেখেছেন কখনো? যদি না খেয়ে থাকেন, রান্না করে খেয়ে দেখবেন।
মিষ্টি কুমড়াটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিই। তরকারিটা আমার কুমড়াগুলো আবার কষানো হয়ে গেছে। এরকম গোটা গোটা করে রান্না করবো। তখন এর মধ্যে কিছু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মিষ্টি কুমড়াটা আমার সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। আর এই যে পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিব। সামান্য কিছুক্ষণ ঢেকে দেবেন। এই যে আমার এখানে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। আপনারা এইভাবে সকলে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে।